ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং আর নেই। স্থানীয় সময় বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর রাত ১০টার দিকে দেশটির রাজধানী নয়াদিল্লির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। তার বয়স হয়েছিল ৯২ বছর। বর্ষীয়ান কংগ্রেস নেতা মনমোহন সিং ২০০৪ থেকে ২০১৪ সাল পর্যন্ত টানা দুই মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। এর আগে তিনি দেশটির অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তাকে ভারতের অর্থনীতিতে সংস্কারের ক্ষেত্রে কৃতিত্ব দেওয়া হয়। চলতি বছরের শুরুর কয়েক মাস পর্যন্ত তিনি দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্য ছিলেন। গত এপ্রিলে তিনি রাজ্যসভা থেকে অবসর গ্রহণ করেন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে গুরুতর অসুস্থ অবস্থায় মনমোহন সিংকে নয়াদিল্লির All India Institute of Medical Sciences AIIMS হাসপাতালে ভর্তি করা হয়। রাতে সেখানে মৃত্যু হয় তার।